নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, হঠাৎ করে বাংলার দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় উইফা বা টাইফুন উইফা। টাইফুন কেন বলছি? বঙ্গোপসাগরে আর আরব সাগরে কোনো ঘূর্ণিঝড় তৈরি হলে সেই ঘূর্ণিঝড়কে বলা হয় সাইক্লোন। সেই সাইক্লোনের বিভিন্ন রকম নাম থাকে। অন্যদিকে বঙ্গোপসাগরের পাশে দক্ষিণ চীন সাগরে কোনো ঘূর্ণিঝড় যদি তৈরি হয় সেক্ষেত্রে তাকে বলা হয় টাইফুন। সেই টাইফুনের কিন্তু বিভিন্ন রকম নাম রয়েছে। নতুন করে একটা টাইফুন তৈরি হয়েছে বা ঘূর্ণিঝড় তৈরি হয়েছে দক্ষিণ চীন সাগরে, যেটার নাম দেওয়া হয়েছে টাইফুন উইফা। এই টাইফুন উইফা ঘন্টায় 100 কিলোমিটার ওপর গতিবেগ নিয়ে উপকূলে আছড়ে পড়বে এবং তারপরে একের পর এক দেশ অতিক্রম করে কিন্তু বাংলার দিকে আসবে উইফা, এমনটা জানাচ্ছে একাধিক আন্তর্জাতিক আবহাওয়া সংস্থার মডেল। আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এ প্রসঙ্গে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, গত বছরও কিন্তু এরকম একটা ঘটনা ঘটেছিল। আপনাদের হয়তো মনে আছে টাইফুন ইয়াগি। টাইফুন ইয়াগি দক্ষিণ চীন সাগরে তৈরি হয়ে তারপরে কিন্তু সেটা চীনের ওপর আছড়ে পড়ে। তারপরে আস্তে আস্তে একাধিক দেশ অতিক্রম করে ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া এরকম একাধিক দক্ষিণ পূর্ব এশিয়া দেশ অতিক্রম করে কিন্তু অবশেষে মায়ানমারের মধ্যে পৌঁছায়। সেখান থেকে ভারতের মধ্যে প্রবেশ করে আস্তে আস্তে ত্রিপুরা হয়ে বাংলাদেশের মধ্যে দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পৌঁছেছিল এবং সেই ঘূর্ণিঝড় ইয়াগির জন্য কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল এই বর্ষাকালেই গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সে সঙ্গে উত্তরবঙ্গের একাধিক জেলাতে। এবছরও কিন্তু সেরকম একটা দুর্যোগ তৈরি হবে এমনটা সম্ভাবনা দেখা দিয়েছে এই জুলাই মাসের শেষ সপ্তাহের মধ্যেই। কবে নাগাদ সেটা আছড়ে পড়বে উপকূলে এবং কোন পথে এটা এগোবে, সেই সঙ্গে এর জেরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের কোন কোন জেলায় ঝড় বৃষ্টি কেমন কী হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে আপনাদের জেলার নামটি মেনশন করতে ভুলবেন না। তো বন্ধুরা, প্রথমেই অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে টাইফুন উইফা বা ঘূর্ণিঝড় উইফা কোথায় অবস্থান করছে, কত গতিবেগে এগোচ্ছে এবং সেই সঙ্গে কোন গতিপথে এটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে সেই সংক্রান্ত বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভারত, এটা হচ্ছে বাংলাদেশ, এদিকে বঙ্গোপসাগর, এদিকে আরব সাগর, আর এটা হচ্ছে দক্ষিণ চীন সাগর। তো আমরা নজর রাখবো দক্ষিণ চীন সাগরের অ্যাক্টিভিটির ওপরে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দক্ষিণ চীন সাগরের অবস্থাটা, যেখানে ইতিমধ্যেই টাইফুন উইফা বা ঘূর্ণিঝড় উইফা তৈরি হয়ে গেছে। আমরা গতিবেগ দেখে নেব। এই মুহূর্তে টাইফুন উইফার গতিবেগ কিন্তু 100 কিলোমিটার প্রতি ঘন্টা ছাড়িয়ে যাচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এর গতিবেগ কিন্তু সর্বোচ্চ গতিবেগ আমরা দেখতে পাচ্ছি 110 কিলোমিটার প্রতি ঘন্টা অ্যাচিভ করছে এই ঘূর্ণিঝড়। দেখতে পাচ্ছেন যে আজকে শনিবার রাতে কিন্তু এটা উপকূলবর্তী অঞ্চলে রয়েছে, হংকংয়ের খুব কাছে কিন্তু অবস্থান করছে এবং এটা 110 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এগোচ্ছে উপকূলের দিকে। কোন অঞ্চল দিয়ে এগোবে আমরা দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আগামীকাল রবিবার 20 জুলাই এটা কিন্তু আছড়ে পড়বে হংকং উপকূলের কাছে এবং আস্তে আস্তে এটা কিন্তু উপকূল ঘেঁষে ঘেঁষে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে, তারপরে বাঁক নিয়ে একটু দক্ষিণ দিকে এগোবে, দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে এগোবে। দেখতে পাচ্ছেন একদম উপকূল ঘেঁষে কিন্তু এটা দক্ষিণ পশ্চিম দিকে এগোতে থাকবে। এরপর আমরা দেখতে পাচ্ছি 21 জুলাই সোমবার এটা কিন্তু আস্তে আস্তে ভিয়েতনামের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন উত্তর ভিয়েতনামের দিকে পৌঁছাতে পারে সোমবার 21 জুলাই রাতের মধ্যে। তখনও কিন্তু গতিবেগ একই রকম থাকবে, আপনাদেরকে দেখাবো তখন গতিবেগ থাকবে ঝড়ের, না আরও বাড়ছে গতিবেগ। দেখতে পাচ্ছেন যে 108 ছিল সেটা কিন্তু বেড়ে কত হচ্ছে, এই দেখুন 124 কিলোমিটার, 123 কিলোমিটার, কোথাও কোথাও 105, 6 এরকম রয়েছে। তো সর্বোচ্চ আমরা দেখতে পাচ্ছি 127 কিলোমিটার এরকম গতিবেগ থাকছে এই ঘূর্ণিঝড়টার। এরপর দেখুন 22শে জুলাই মঙ্গলবার মধ্যরাতের মধ্যে এটা কিন্তু ল্যান্ডফল করে যাবে আবারও উত্তর ভিয়েতনাম উপকূলে। তারপরে আস্তে আস্তে পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে মুখ করবে এবং আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার 22শে জুলাই দিনভর এটা কিন্তু ওই উত্তর ভিয়েতনাম অঞ্চলেই থাকবে। আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি মধ্যরাতের দিকে এটা লাওসের মধ্যে প্রবেশ করতে পারে, তারপরে পশ্চিম দিকে এগোবে, পশ্চিম দিকে এগিয়ে থাইল্যান্ড হয়ে উত্তর থাইল্যান্ড ঘেঁষে এটা কিন্তু মায়ানমারের মধ্যে প্রবেশ করতে পারে বুধবার 23শে জুলাই নাগাদ। আপনাদের মার্ক করে একটু দেখাবো, এই অঞ্চলটা কিন্তু অবস্থান করতে পারে 23শে জুলাই সন্ধ্যার দিকে, ঠিক আছে। এরপরে দেখুন 23শে জুলাই কিন্তু ওই সময়টাই বঙ্গোপসাগরের উত্তর ভাগে একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা আছে, আর এদিক থেকে একটা টাইফুন নিম্নচাপ আকারে প্রবেশ করছে মায়ানমারের মধ্যে। নেক্সট দেখুন বৃহস্পতিবার 24শে জুলাই এটা কিন্তু আস্তে আস্তে যাচ্ছে উত্তর পশ্চিম দিকে, উত্তর পশ্চিম দিকে মায়ানমার ক্রস করে এই জায়গাটা আপনাদেরকে দেখাবো। এই অঞ্চলটা আপনারা দেখতে পাচ্ছেন মায়ানমারের একদম পশ্চিম ভাগের দিকে এটা কিন্তু অবস্থান করছে বৃহস্পতিবার 24 জুলাই সকালে। আস্তে আস্তে মায়ানমার এবং সেই সঙ্গে ইন্ডিয়ার যে বর্ডার সেটা কিন্তু ক্রস করবে, দেখাবো আপনাদেরকে। এই অঞ্চলটা আপনারা দেখতে পাচ্ছেন মায়ানমার এবং ইন্ডিয়ার বর্ডার ক্রস করছে এই অঞ্চলটাই বৃহস্পতিবার 24 জুলাই সন্ধ্যার সময়, এবং আস্তে আস্তে কিন্তু রাতের মধ্যে ভারতে প্রবেশ করে যাবে এই টাইফুন উইফা। এরপরে আমরা দেখতে পাচ্ছি মণিপুর হয়ে তারপরে ত্রিপুরা হয়ে 25 জুলাই শুক্রবার নাগাদ বাংলাদেশের মধ্যে প্রবেশ করবে এবং দুর্বল আকারে অর্থাৎ নিম্নচাপ আকারে উত্তর বাংলাদেশ হয়ে অর্থাৎ সিলেট, ময়মনসিংহ হয়ে আস্তে আস্তে রাজশাহীর দিকে প্রবেশ করতে পারে এবং সংলগ্ন রংপুরের দিকে প্রবেশ করতে পারে। এই জায়গাটা একটা টুইস্ট আসবে, এই জায়গাটাই বঙ্গোপসাগরের উত্তর সাইডে যে নিম্নচাপ, সেই নিম্নচাপের সঙ্গে কিন্তু এই সিস্টেমটা অর্থাৎ টাইফুন উইফা সিস্টেমটা কিন্তু মিশে যেতে পারে এবং একটু দক্ষিণ দিকে কিন্তু এগিয়ে আসতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে। এবং এই অঞ্চলটায় দুটো নিম্নচাপ মিশে যাবে এবং একসঙ্গে একটা নিম্নচাপে পরিণত হবে এই অঞ্চলটায়। অর্থাৎ দুটি সিস্টেমে নিম্নচাপ মিশে গিয়ে কিন্তু একটা ভারী নিম্নচাপ তৈরি হবে ওই অঞ্চলটাই 25 জুলাই শুক্রবার নাগাদ। এবং তার জেরে কিন্তু উত্তর বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল হয়ে যাবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে বিভিন্ন জেলাতে, সেই সঙ্গে বাংলাদেশের মধ্যে ভারী বৃষ্টি হবে, বৃষ্টি হবে ত্রিপুরা, সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে। সঙ্গে থাকবে প্রচণ্ড ঝোড়ো হাওয়া, যেখানে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, ঝড় হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, দক্ষিণ বাংলাদেশের একাধিক জেলায়, ত্রিপুরার মধ্যে এবং সেই সঙ্গে উত্তরবঙ্গে কিন্তু ঝড় হবে। আপনাদেরকে পরপর সমস্ত আপডেটগুলো এবার দেখাবো। দেখুন বন্ধুরা, 26শে জুলাই বঙ্গোপসাগরের ছবিটা কী রয়েছে। বঙ্গোপসাগরের ঝড়ের গতিবেগ আমরা দেখতে পাচ্ছি 87 কিলোমিটার, 90 কিলোমিটার কিন্তু অ্যাচিভ করছে বঙ্গোপসাগরের উত্তর ভাগে, উত্তর উত্তর পশ্চিম দিকে 90 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড় কিন্তু থাকছে 26 জুলাই। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে 26 জুলাই গোটা দিনভর সেই সিস্টেমটা কিন্তু আরও শক্তি বাড়াবে এবং আস্তে আস্তে উপকূলের দিকে এগিয়ে আসবে। এর জেরে আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ জুড়ে ঝড় থাকবে 50 থেকে 55 কিলোমিটার, কোথাও কোথাও 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে। বেশি ঝড় থাকবে চট্টগ্রামের মধ্যে। চট্টগ্রামে আমরা দেখতে পাচ্ছি 60 কিলোমিটার কিন্তু অতিক্রম করছে, যেখানে 62-63 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকছে। ত্রিপুরার মধ্যেও আমরা দেখতে পাচ্ছি 56 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, সেই সঙ্গে নদিয়া, এই দুই জেলায় ঝড়ের গতিবেগ থাকবে 45 থেকে 50 কিলোমিটারের মধ্যে। এরপর আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে 26 জুলাই শনিবার রাতের দিকে দক্ষিণবঙ্গে কিন্তু ঝড়ের মাত্রা আরও বাড়বে এবং বাংলাদেশের মধ্যে কিন্তু ঝড়ের মাত্রা বাড়বে। দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গে উপকূলবর্তী জেলাগুলো উত্তাল হয়ে উঠবে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল, সেখানে 67 কিলোমিটার, 68 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে। একই সঙ্গে বাংলাদেশের মধ্যভাগে অর্থাৎ ঢাকার দিকে ঝড়ের গতিবেগ থাকতে পারে 52 কিলোমিটার প্রতি ঘন্টা, উত্তর দিকে আমরা দেখতে পাচ্ছি 50 কিলোমিটার কাছাকাছি গতিবেগ থাকতে পারে। পশ্চিমবঙ্গের মধ্যে বিশেষ করে মুর্শিদাবাদ, নদিয়াতে বেশি ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা জেলায় কিন্তু প্রচণ্ড ঝড়ের সম্ভাবনা থাকছে। এরপর দেখুন মধ্যরাতের পর থেকে আস্তে আস্তে কিন্তু সিস্টেমটা উপকূলের মধ্যে ঢুকে যাবে এবং তার জেরে পশ্চিমবঙ্গের যে দুই উপকূলবর্তী জেলা রয়েছে, এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার দক্ষিণ 24 পরগনা, এই দুই জেলায় কিন্তু সবচেয়ে বেশি প্রভাব পড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বেশ কিছু অঞ্চলে এবং সেই সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে প্রচণ্ড পরিমাণে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে উপকূলবর্তী অঞ্চলগুলোই 74 কিলোমিটার প্রতি ঘন্টা, 73 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কিন্তু ঝড় থাকবে। আচ্ছা, এরপর দেখুন যখন এটা পুরোপুরি সিস্টেমটা উপকূলের মধ্যে পৌঁছে যাবে তখন আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী অঞ্চলগুলো পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা উপকূলবর্তী অঞ্চল, সেখানে ঝড়ের গতিবেগ থাকবে আমরা দেখতে পাচ্ছি 50 কিলোমিটার গতিবেগ থাকবে ঝড়ের। আর সেই সঙ্গে উত্তরবঙ্গে প্রচণ্ড ঝড় থাকবে। উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলায় আমরা দেখতে পাচ্ছি 76 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও 73 কিলোমিটার, কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি 68 কিলোমিটার প্রতি ঘন্টা। এরপর 27 জুলাই রবিবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু ঝড়ের মাত্রা বাড়বে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেশি ঝড় হবে বাংলাদেশ লাগোয়া জেলাগুলো, নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ওই সব জেলায় 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে। আর সেই সঙ্গে উপকূলবর্তী জেলাগুলো পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এই সব জেলায় কিন্তু 55 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে। বাকি জেলাগুলো অর্থাৎ হাওড়া, কলকাতা, হুগলি, সেই সব জেলাগুলো কিন্তু 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই সব জেলা, বীরভূমে কিন্তু 40 থেকে 50 কিলোমিটারের মধ্যে ঝোড়ো হাওয়া থাকতে পারে। ঠিক আছে, আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে কিন্তু ফের একটা নতুন নিম্নচাপ তৈরির সম্ভাবনা দেখা দিয়েছে, বিভিন্ন অঞ্চলে মেঘপুঞ্জ জমাট বাঁধছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু ঘূর্ণিঝড় উইফা তৈরি হয়ে গেছে বা টাইফুন উইফা তৈরি হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছেন দক্ষিণ চীন সাগর ভয়ঙ্কর রূপ নিয়েছে এবং প্রচণ্ড ভারী মেঘ এই মুহূর্তে অবস্থান করছে দক্ষিণ চীন সাগর জুড়ে। এবারে আপনাদেরকে দেখাবো কোথায় কেমন বৃষ্টিপাত থাকবে এই টাইফুন উইফা বা ঘূর্ণিঝড় উইফার প্রভাবে। দেখতে পাচ্ছেন আজকে ইতিমধ্যেই সন্ধ্যা থেকে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে দক্ষিণ চীনের উপকূলবর্তী অঞ্চলগুলোই, একই সঙ্গে হংকং এবং পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এরপর রবিবার 20 জুলাই আমরা দেখতে পাচ্ছি উপকূলে আঘাত হানার পর থেকে আস্তে আস্তে পশ্চিম দিকে এগোবে এবং তার জেরে যেমনটা আপনাদেরকে বললাম উত্তর ভিয়েতনামের দিকে বৃষ্টি বাড়বে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, সেই সঙ্গে প্রচণ্ড ঝড় হবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি সোমবার, মঙ্গলবার আস্তে আস্তে কিন্তু পশ্চিম দিকে সরছে উত্তর ভিয়েতনাম, তারপরে লাওস হয়ে এটা কিন্তু উত্তর থাইল্যান্ড ঘেঁষে মায়ানমারের মধ্যে প্রবেশ করছে এবং তার জেরে মায়ানমারে কিন্তু প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। 23শে জুলাই বুধবার আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ভারী বৃষ্টিপাত। তারপরে আমরা দেখতে পাচ্ছি 24শে জুলাই বৃহস্পতিবার আস্তে আস্তে মায়ানমার হয়ে ভারী বৃষ্টি পৌঁছাবে উত্তর পূর্ব ভারতের দিকে। দেখতে পাচ্ছেন 24 জুলাই বৃহস্পতিবার উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে আস্তে আস্তে বৃষ্টি বাড়বে এই টাইফুনের জেরে। মায়ানমারের পাশেই আমরা দেখতে পাচ্ছি মণিপুর, সেই সঙ্গে ত্রিপুরা, ওই রাজ্যগুলোতে 24 জুলাই থেকেই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, ভারী বৃষ্টিপাত। তারপরে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত নামবে ত্রিপুরা, সেই সঙ্গে বাংলাদেশের মধ্যে বিস্তীর্ণ অংশ, বিশেষ করে সিলেট, ময়মনসিংহ, তারপরে রংপুর, রাজশাহী, ঢাকা, কুমিল্লা, এই সমস্ত অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 24 থেকে 25 জুলাই ওই সময়টার মধ্যে। এবং দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ওই সিস্টেমটা উত্তর বাংলাদেশ হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করবে এবং তার জেরে বৃষ্টিপাত কিন্তু হবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। মূলত নিম্নচাপের জেরে কিন্তু 23শে জুলাই থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলোয় বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে শুরু হয়ে যাবে। তবে 25 জুলাই থেকেই দক্ষিণবঙ্গের বৃষ্টির মাত্রা অনেকটা বেড়ে যাবে এবং আমরা দেখতে পাচ্ছি 25 থেকে 26 জুলাই ওই সময়টার মধ্যে সিস্টেমটা, দুটি সিস্টেম কিন্তু মিলিত হতে পারে এবং মিলিত হয়ে প্রচণ্ড আকার রূপ নিয়ে একটা ভারী নিম্নচাপ রূপে ঝড় বৃষ্টি দেবে দক্ষিণবঙ্গ এবং সেই সঙ্গে দক্ষিণ বাংলাদেশ, এই সমস্ত অঞ্চলগুলোই প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হবে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে কিন্তু ওই সিস্টেমটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে ঝাড়খণ্ডের দিকে যেতে পারে। 27শে জুলাইয়ের পরে 28 জুলাই নাগাদ ওটা কিন্তু ঝাড়খণ্ডের মধ্যে প্রবেশ করতে পারে।